এবার বিশেষ অভিযান নদীয়ার রানাঘাট পুলিশ জেলার। শনিবার শান্তিপুরে বিভিন্ন জায়গায় বেআইনিভাবে মাটি কাটা বন্ধ করতে বিশেষ অভিযান চালালো শান্তিপুর থানা পুলিশের বিশেষ একটি টিম। এরপর শান্তিপুর মেথিরডাঙ্গা সহ শান্তিপুর ফুলিয়া ও আরও বেশ কয়েকটি জায়গায় অভিযান চালিয়ে একাধিক মাটি বোঝাই ট্রাক্টরকে আটক করে। পুলিশ সূত্রে খবর, বিভিন্ন খাদান ও জলাশয় জায়গা থেকে বেআইনিভাবে মাটি কাটার খবর পায় পুলিশ। এরপর এই সমস্ত জায়গাগুলোতে হানা দেয়। জানা গেছে, এখন থেকে বেআইনিভাবে মাটি কাটা বন্ধ করতে একই অভিযান চালিয়ে যাবে শান্তিপুর থানার পুলিশ। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধভাবে মাটি কাটা এবং জলাশয় বুঝিয়ে দেওয়া এই সমস্ত বিষয়গুলি নিয়ে কড়া বার্তা দিয়েছেন। তারই ফলস্বরূপ রানাঘাট পুলিশ জেলার প্রত্যেকটি থানায় চলছে একই অভিযান। সূত্রের খবর, অবৈধভাবে মাটি কেটে ট্রাক্টরে লোড করেই মাটি চলে যায় বিভিন্ন ইটভাটায়। এর পেছনে কাজ করছে অসাধু ব্যবসায়ীরা। এখন দেখার পুলিশের এই অভিযানে এই অবৈধ মাটি কাটা কতদিনে বন্ধ হয়।
আমার বেলেহাটি।
কি নাম?
বাপি মণ্ডল।
আর এই কোথায় কাজ যাচ্ছিলে কাটে?
হুম।
কোথায় যাচ্ছিলে?
এই তো মাটি খাদানে।
এই জায়গাটার নাম কি?
উদয়পুর।
উদয়পুর। আর কার এর জমি খাদান কার?
খাদানের নাম বলতে হবে, মালিকের নাম জানি না।
জানো না? কতদিন ধরে কাজ করছো?
এখানে এই 5-6 দিন কি এক সপ্তাহ এরকম হবে।
আর এখানে যাচ্ছিল কোথায়?
জনতা ভাটা।
হ্যাঁ?
জনতা ভাটা।
কোথায় সেটা?
ঘরের বাগান।
গড়ের বাগান। কি ভাটা বললে?
জনতা, জনতা।
জনতা ভাটা। কি নাম তোমার?
বাপি মণ্ডল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।